দুইটা ডিজাইন দুইটা ডিজাইনে প্রথম ডিজাইনটা থাকবে একটা কামিজ কাটের ভিতরে দেখেন খুব সুন্দর করে এম্বয়ডারি কাজ থাকবে একটা প্রথম কালার আমি দেখাই দিই দুইটা কালার ফেলে প্রথম যে কালারটা থাকবে অনেক সুন্দর একটা কালার এটা থাকবে কিন্তু পার্পেলের ভিতরে কম্বিনেশন অফ ভিতরে বুকের যে কাজটা আছে এটা যদি আমি দেখাই কাজ থেকে ফিনিশিংটা দেখবেন অনেক সুন্দর একটা ফিনিশিং থাকবে আর এখানে স্লিপটা অনেক সুন্দর করে স্লিপের सेम কাজটা দেওয়া থাকবে আর এটা বডি পেয়ে যাচ্ছে না আপনারা 38 থেকে 46 পর্যন্ত বডি अवेलेबल প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর থাকবে আচ্ছা পরবর্তী কালারটা দেখাই আর এটা সাইজ থাকবে আটত্রিশ পরবর্তী কালারটা হয় যে কালারটা সুন্দর প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর একদম নাইস কালার রয়েছে আর কাজগুলো ফিনিশিংগুলো হান্ড্রেড পার্সেন্ট আর ফেব্রিক্সটা থাকবে কিন্তু চায়না ফেব্রিক্স এ কিন্তু অনেক সুন্দর একটা জাফরন ফেব্রিক্স আপনি এখন বর্তমানে কিন্তু কটন কাপড়ের পরিবর্তে এই কাপড়টা চলতে আসলে মানে এতটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক সাথে রয়েছে আপনি পরলে তারপর বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি পরে কালারটা পেয়ে যাবেন অফ হোয়াইটের ভিতরে কালো কম্বিনেশন করা প্রিন্টের ভিতরে তিনটা কালার আছে তিনটা কালার প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর এটা প্রাইস দিছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই কামিজটার প্রাইস পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রিমিয়ার কোয়ালিটি কামিজগুলো পেতে আমাদের ছেলেগুলা ভিজিট করবেন অবশ্যই আর ফুল বুড়িটা দেখবেন কোনো স্কিপ করবেন না দ্বিতীয় যে ডিজাইনটা থাকবে এটা কিন্তু না একটা ফ্যান্সি জর্জের ভিতরে গেটটা দেখেন মার্শালে কিন্তু অনেক বড় একটা গেট থাকবে এই ফেন্সি সেমিলং টপস গুলো লং থাকবে আট ছত্রিশ আটত্রিশ লং এর ভিতরে আর বুকে কিন্তু পোষণে একটা ফিতা পেয়ে যাচ্ছেন বুকে অ্যাডজাস্ট করার জন্য আর এটা নেকটা পেয়ে যাচ্ছেন বিশ সেভেন নেক আর স্লিপটা কিন্তু একবারে সুন্দর একটা স্লিপ স্টাইলিশ একটা স্লিপ পেয়ে যাচ্ছেন দেখেন অনেক সুন্দর মাইক হাতা বা বাদুর হাতা বলতে পারেন স্লিপটা হলে আবার সিক্স কাজ থাকবে আর এটা নিচে দামানটাও কিন্তু সেম সিক্স কাজটা পেয়ে যাচ্ছেন দুই পাশে আর বডি সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পরবর্তী কালারগুলো দেখায় এটা বেশ অনেকগুলি কালার থাকবে এটার প্রাইস পেয়েছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দুটাই সেম প্রাইজে দিয়ে দিচ্ছি আর ফেব্রিক্সটা হবে জর্জেট ফেন্সি জর্জেটের ভিতরে ভিতরে কিন্তু অবশ্যই ইনার দেওয়া থাকবে আপনি ইনারে অনেকে বলবে ইনার নেই অবশ্যই যে ভিতরে কিন্তু ইনার পেয়ে যাচ্ছেন আপনার একবারে ফুললি একটা ইনার পেয়ে যাচ্ছেন আচ্ছা পরবর্তী কালারগুলো দেখি বেশ অনেকগুলি কালার থাকবে আমি প্রত্যেকটা কালারে একটা একটা করে দেখা দিচ্ছি দেখেন প্রত্যেকটা ফেব্রিক্সটা কিন্তু আমি দেখাই দিচ্ছি ফেন্সি ফেব্রিক্স কিন্তু এটা ফেন্সি জর্জটের ভিতরে প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের প্রিমিয়াম থাকবে আর যারা এগুলো পার্সেস করতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ঢাকা ডেলিভারি চার্জটা পড়বে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অবশ্যই ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো পার্সেস করবেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার স্ক্রিনশট স্ক্রিন শট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে আছে ওটাতে ইমো কাজটা দেখছেন ফ্যান্সির যে কাজটা এই জন্যই কিন্তু ফেন্সি জ্বর যেটা এই কাপড়টা কিন্তু আপনি যেত ঘষেন কিন্তু এটা উঠাইতে পারবেন না পরবর্তী কালারটা দেখেন এটা কিন্তু হোয়াইটের ভিতরে অফ হোয়াইটের ভিতরে প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর এবং নাইস কালার রয়েছে আমাদের আচ্ছা পরবর্তী কালারটা দেখি যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি দোকানে অ্যাড্রেসটা বলে দিই তারা আগে আবারও বলে দিচ্ছি দুইটা ডিজাইন থাকবে এখানে দুইটা ডিজাইনের প্রাইস পরে মাত্র সাতশো পঞ্চাশ টাকা বডি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল যারা হোলসেল নেবেন তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের দোকানে আসতে পারেন বা অনলাইনে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন গাউসিয়া মার্কেটের পাঁচতালায় এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ আল্লাহ হাফেজ আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন